হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি স্পেনারে বাইক সার্ভিস করাইতে। স্পেনার বাইক সার্ভিসটা আসলে কেমন তা আমরা আজকে আপনাদেরকে দেখাবো বা জানানোর চেষ্টা করব, আসলে কি ভালো না খারাপ এই স্পেনারের সার্ভিসটা।
স্প্যানারটা মূলত হচ্ছে কুনিপাড়া জিএমজি মোড় তেজগাঁওতে অবস্থিত, ঠিক হাতিরঝিলের পাশে। ঢাকার ভিতরে যে বাইকাররা আছে তারা মূলত সবাই এটাকে চিনে। তো প্রথমেই আমরা ঢুকে দেখতে পারবো, প্রথমে ওদের একটি হেলমেট, ডান পাশে হেলমেটের একটা শোরুম আছে। তারপরে হচ্ছে তাদের মেইন যেই সার্ভিসিং বা রিপেয়ার সেন্টারটা। এখানে অবশ্য বসার জন্য প্লেস রাখা হয়েছে ওয়েটিংয়ের জন্য। আর এখানে তারা সুদক্ষভাবে তারা সার্ভিস করে থাকে। তো আমরা আজকে নিয়ে এসেছি আমাদের সুজুকি জিক্সার, যেটা আমার মামার। তারা অলরেডি খুলে ফেলেছে যা যা সমস্যা। আমরা এখানে মূলত দিচ্ছি হচ্ছে মাস্টার সার্ভিসটা, কারণ অনেকদিন পরে বাইকটা আনা হয়েছে সার্ভিসিংয়ের জন্য। তো মূলত আমরা আজকে আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করব যে স্প্যানার আসলে কেমন সার্ভিস দেয় তারা, আর কিভাবে সার্ভিসিং করে বা কি কি করে। তো চলুন আমরা দেখি তারা কি কি করতেছে। চেঞ্জ পকেটের মূলত সামনে চেঞ্জ পকেটটা আমাদের একটু নষ্ট হয়ে গেছে, মানে একটা গার্ড খুব ক্ষয় হয়ে গেছে, তাই এটা চেঞ্জ করতে হবে। তো তারা এটা এখন চেঞ্জ করে দিবে। আমরা কিছুক্ষণ ওয়েটিং রুমে বসে এসির হাওয়া খেয়ে নিচ্ছি, কারণ যে পরিমাণে গরম ইদানিং খুব প্রচুর গরম যাচ্ছে। তাদের এমন সুব্যবস্থা খুবই ভালো, মানে এই ওয়েটিং রুমটা রাখার জন্য তারা খুবই ভালো একটা কাজ করেছে। সো আমাদের সার্ভিসিংটা প্রায় শেষের দিকে। তো আমরা আপনাদেরকে দেখাবো আসলে আমরা কি কি চেঞ্জ করেছি বা কি কি চেঞ্জ করার প্রয়োজন হয়েছে। ওভারঅল অন্যদিনের তুলনায় আজকে ফাঁকাই ছিল বলা যায়, তাই দুই তিনজন মিলে আসলে খুব যত্ন সহকারে সার্ভিসিংটা করছিল, যা দেখে আমার খুবই ভালো লেগেছে যে এত যত্ন সহকারে তারা বাইকটাকে সার্ভিস করছিল।
তারা মূলত মাস্টার সার্ভিসের জন্য নিয়ে থাকে 1500 টাকা। আর আমরা চেঞ্জ করেছি হচ্ছে brake oil, engine oil and engine oil filter, আর হচ্ছে গিয়ে chain sprocket, front chain sprocket. সার্ভিসিংয়ের পর টেস্ট ড্রাইভ দিয়ে দেখলাম আসলে এভরিথিং is good. তো ওভারঅল আমাদের সার্ভিসিং শেষ, আমরা বের হয়ে গেছি। তো আমাদের সার্ভিসিং খুব মন মতোই ছিল। আর বাইরে যে প্রচণ্ড পরিমাণে তাপদাহ বা গরম, সেজন্য কর্পোরেশন এই পানির ব্যবস্থা করেছে, তা দেখে খুবই ভালো লাগতেছে। পানি ছিটিয়ে গরম কমানোর চেষ্টা করছে রাস্তার ভিতরে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে তা বলবেন। Thank you everyone.